আমাদের আশেপাশে কিছু মানুষ আছে যারা অন্যের সুখ একদম দেখতে পারে না। অন্যের সুখ দেখলেই তাদের কেন জানি খুব কষ্ট হয়। জেলাস না হয়ে যা আপনার আছে তা নিয়ে সুখে থাকার চেষ্টা করেন, অনেক ভালো থাকতে পারবেন। আজকে সকাল সকাল একটা কাজে বাইরে যেতে হবে, তো যাওয়ার আগে আমি সব সময় ঘুম থেকে উঠে হচ্ছে কফি খাই। তো একটু কফি বানায় নিচ্ছি। এটা হচ্ছে আমার জাতীয় কফি, যেটা আমার ব্লগার রেগুলার দেখেন তারা সবাই জানেন। সকালবেলা এই কিচেনে আসলে আমার কাছে অনেক বেশি স্মেল হয়, তাই আমি হচ্ছে ক্যান্ডেলটা অন করি। আর এই ক্যান্ডেলটা 1 মিনিটের মধ্যে ঘরে একদম স্মেল, মানে সুন্দর একটা গন্ধ দিয়ে ভরে যায়। আর যে বাজে স্মেলটা থাকে ওটা একদম সাথে সাথেই চলে যায়। 5 মিনিট অন করে অফ করে দিলেই আর লাগে না। তাই প্রতিদিন 5 থেকে 10 মিনিট অন করি আর অফ করে রেখে দিই। এই যে আমার কফি রেডি, খুবই সিম্পল, গরম পানি আর এই কফিটা একটু লেবু দিয়ে খাই, যেটা না খেলে সকালে আমার শুরু হয় না। সাইফান স্কুলে যাবে, তাই ওর জন্য একটা এগ পরোটা রেডি করেছি একটু চিজ দিয়ে। অনেক গরম, চাইছিলাম রোল করে দিব, দেখলাম যে গরম একটু পরে দিই। ও হচ্ছে এটা খায় সকালবেলা, একটু সময় নেয়, আবার অনেক সময় অর্ধেক শেষ করে পুরোটা শেষ করতে পারে না। সাইফানকে স্কুলে দিয়ে সায়ানকে নিয়ে আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি একটা ইম্পর্টেন্ট কাজে। ওখানে যেতে আর আসতে প্রায় আমাদের 3-4 ঘন্টা সময় লেগে যাবে। তো সেই সময় সায়ানের যে স্কুল সময়টা বা নার্সারির সময়টা সেটা আমরা কাভার করতে পারবো না, তো এই জন্য ওকে আর দেই নাই, ওরটা ছুটি নিয়েছি। সায়ানের নার্সারি হচ্ছে মাত্র 3 ঘন্টার জন্য, আর সাইফান হচ্ছে 6-7 ঘন্টা স্কুলে থাকে। তো ওই 6-7 ঘন্টা হচ্ছে আমরা আমাদের কাজটা সেরে ফেলতে পারবো। কিছু মানুষ আসলে অভাবে খারাপ হয় না, স্বভাবে খারাপ হয়। তার দেখা যায় সব কিছু আছে, ঠিক আছে, তারপরও অন্যের কিছু দেখলেই তার ভালো লাগে না। সে চায় যে সে ভালো থাকবে, সুখে থাকবে, তার টাকা হবে, সয় সম্পত্তি হবে, সে সবচেয়ে বেস্ট থাকবে। অন্যে যদি একটু ভালো থাকে, সুখে থাকে, তাহলে তার ভালো লাগে না, একদম দেখতেই পারে না। এরকম অনেক মানুষ আছে আমাদের আশেপাশে। এই সবের মধ্যে বেশিরভাগ মানুষই হচ্ছে অভাবে এরকম করে না, তাদের স্বভাবটাই এরকম। কিছু মানুষ আছে সে মনে করে আমি সব কিছু জানি আর কেউ কিছু জানে না, আমি সব জানতার শমশের। আসলে যারা অন্যের ভালো দেখে ভালো থাকতে পারে না, এটা কিন্তু তাদের একটা মেন্টালি প্রবলেম। আমার মনে হয় তাদের এই প্রবলেমটা নিয়ে ডক্টর দেখানো উচিত। আর এই প্রবলেমটা আমাদের আশেপাশের মানুষের মধ্যে প্রায় 50% লোকের মধ্যেই আছে। মুখে বলবে বা ব্যবহার দেখাবে আসলে সে জেলাস না, তার খুব ভালো লাগতেছে, সে শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, মাশাআল্লাহ বলতেছে, অনেক কিছু মানে এমন বোঝাচ্ছে আপনার ভালো দেখে তারও খুব ভালো লাগতেছে, কিন্তু ভেতরটা তার একদম জ্বলে পড়ে খারখার হয়ে যাচ্ছে আপনার ভালো থাকা দেখে। এরকম অনেক মুখোশধারী মানুষ আছে যারা উপর দিয়ে দেখায় অনেক ভালো, আসলে ভেতরে একদমই পছন্দ করছে না। আমরা ওখান থেকে ফেরার পথে খুবই ক্ষুধা লাগছিল, আর বাসায় রান্নাবান্না তেমন একটা ছিল না। তো বললো যাওয়ার সময় যেহেতু এই খাবারের দোকানটা পড়তেছে আর খুব ক্ষুধা লাগছে, তা আমরা একটু খাচ্ছি। এই দোকানে আমরা প্রায়ই খাই। এখানে হচ্ছে চিকেন আর ল্যামই পাওয়া যায়, বিফ পাওয়া যায় না। তো এটা হচ্ছে ল্যাম কারি নিয়েছি, ল্যাম কড়াই, আর হচ্ছে আমাদের পছন্দের কুলসা নান, এই দুটা দিয়ে আমরা খাবো।
একটা কুলসা না নিয়ে আমি শেষ করতে পারি না, অর্ধেক খাওয়ার পরে আমার পেট ভরে যায়। তো সাথে ছিল কাবাব, একটা চিকেন কাবাব, একটা ল্যাম্ব কাবাব। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হচ্ছে সাইফানকে স্কুল থেকে পিক করে একদম সোজা বাসায় চলে যাব। এটা হচ্ছে লাহোরি নিহারি শপ, অনেকে হয়তো বা এই শপটার কথা জিজ্ঞাসা করতে পারেন। খুবই সুন্দর আর খাবার খুবই ভালো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।